নবাব জাদি খালি নাক টান্না ঘুমাও। তোর পোলা অফিসে যাই লোক, তোর তোর যে কি করা লাগবে ওইটা আমি ভালো কইরা জানি। শান্তির ঘুম ঘুমাও না, পাবি এনে সেটা কত প্রত্যেক ফির আবি আর তোর তোর জন্য রান্না বান্না কইরা আমি থুয়ে রাখবো আর জন্মের খাওয়া খাবি। হ্যাঁ, কি ভাবছিলি প্রত্যেকবার আবি আর আমি কাজ করবো? তোর পোলা আগে অফিসে যাক, ঘর ঝাড়ু দিবি, থালা বাসন দিবি, সব কাজ তুই করবি। দেখিস আর কাপড় চোপড়ের যে কি নোংরা নোংরা কাপড় চোপড় সব কিছু আমার হাতায় দোয়াস। তোর পোলা অফিসে গেছে, অফিসে গেলে আজকে কাপড় চোপড় সব তুই ধুবি। কাজ নিজে নি কোথাকার, যাও কাকে অফিসে, তারপর মজাটা দেখাইতেছি।
মা
হ্যাঁ বাবা ক।
কি করতেছো? ঘুমা?
ওটাও কামড়ায় এই হয়ে রয়েছে।
অসুস্থ লাগতেছে? আমি কি করে দেবো?
না বাবা তোরই করা লাগবে না, অফিসে যা তুই। নাস্তা করছো?
হ নাস্তা করছি, আমার অফিসে যাওয়ার তো সময় হয়ে গেছে। এই কই তুমি, এদিকে এসো।
আমার ডাকছো তুমি?
কি করতেছিলে?
ওই কাজ করতেছিলাম।
ওই আম্মুর শরীরটা ভাল লাগে না বুঝছো, হাত পা একটু টিপে দাও তো।
হ্যাঁ, আরে আয় আম্মা, আপনি আগে আমার কইবেন না? হ্যাঁ
আরে বৌমা তুমি কাজ টাজ করো, তোমারে কি কমু তুমি?
কইতেন, আমি তাড়াতাড়ি কাম কাজ থুইয়া তারপর আপনার পা টিপে দিতাম।
আরে বৌমা ছেলে আসবে অফিস থেকে, মানে খাবার টাবার খাইবে, তারপর নাতনিরা আসবে, এখন আমি কিভাবে বলি?
আরে কি কোন আপনি ওইসব কথা আগে বাদ দেন তো।
আচ্ছা আম্মা, তাহলে তুমি থাকো, আমি যাই গে অফিসে। আমার হ্যাঁ আমার দিকে খেয়াল রাখো।
আচ্ছা সাবধানে যাইস, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ ওই তোর আমি পাও টিপা দিতাছি, সুন্দর শুয়ে রয়েছিস, উঠ উঠ না।
আরে বৌমা কি হয়েছে এসব?
এই কি হয়েছে সব কি? হ্যাঁ তোর ছেলের সামনে একবারে সাধু সাধু পাও টিপাস, হ্যাঁ? আর পোলারে বলস কি, ওই পোলারে বলস কি বৌমার ডাক দে, পায়ে ব্যথা করে, ওইখানে ব্যথা করে। হ্যাঁ ওই তোর তোর কি এই আদর যত্ন করার জন্য এইখানে এখানে আসছিস তুই?
বৌমা আমি আমি তো কিছুই করি না, আমি তো তোমার ডাক দিতে বলিও নাই।
হ্যাঁ ডাক দিতে বলিও নাই। হ্যাঁ এই দুই দিন পর পর তিন দিন পর পর ছেলের কাছে আসা লাগে কিসের জন্য? হ্যাঁ
কেন আমি এই জায়গায় আসতে পারি না? আমার ছেলেরে দেখতে আমার ইচ্ছা করে না নাকি?
ও হ্যাঁ, দুই দিন পর পর তিন দিন পর পর আইসা আমার বউ আমার ওইটা খাইতে মন চায়, আমার এইটা খাইতে মন চায়। এই তোর জন্য কি আমি রান্না কইরা এখন সুন্দর মতো বাইরে রাখি? হ্যাঁ যে আবি আর তোরে গিলামো আমি? হ্যাঁ
বাবা তুমি তো আমার ছেলে থাকতে অনেক ভালো ব্যবহার করো, আর এখন তো আসল উপরেই বাইর করে ফেলাও।
এই শুন, তোর ছেলের সামনে যদি ভালো ব্যবহার না করি, ঠিক আছে, তোর পোলা কি আমারে ভালোবাসবো, আদর করবো? হ্যাঁ এখন যাই হোক, ঘরের সমস্ত কাজ তুই করবি যদি এখানে থাকতে হয়। আর আমার কাছে যদি কিছু বলস যে আমার বউ এইসব কথা বলে আমারে, তাইলে তোর পোলারে তো শেষ কর্ম কর্ম, সাথে তুইও শেষ। বাংলা কথা বুঝোস নাই? গড় ঝাড়ু দিবি, তারপর থালা বাসন দিবি, তারপর আমার শাড়ি আছে কতগুলো তা দিবি। ওঠ ওঠ। হ্যাঁ এক আসতে এতক্ষণ সময় লাগে? হ্যাঁ
বৌমা এই আসছি আমি।
ওই নবাবজাদি, আসতে কি এতক্ষণ সময় লাগে? কাজ করবো কেডা? হ্যাঁ, কাজ কর করবে কেডা?
বৌমা আমি করতে আসি, তুমি বিশ্রাম করো যাও।
ওইগুলো মুছ, ভালো কইরা মুছবি, একটু জানি একটু চুল পরিমাণ জানি ময়লা না থাকে। আমি আসতেছি, এই জন্য দেখি যে মুছা শেষ।
ঠিক আছে বৌমা তুমি যাও। ও আমার ছেলে থাকতে আমার পাও টিপে দাও, আমার সেবা যত্ন করো, এখন আমার ছেলে গেছে এখন আমার হাত দিয়ে কাজ করো। দ্বিতীয়বার যে সময় আমু ওই সময় তোমার মানে শিক্ষা, দ্বিতীয়বার যে সময় আমু তোমার এই শিক্ষাটাই আমি ফেরত দিব। তুমি চলো পাতায় পাতায় আর আমি চলি ডালে ডালে। তুমি আমার পুত্র বউ হলে আমি তোমার শাশুড়ি, তোমার থেকে এক ধাপ আগান্যে থাকবো আমি। তুমি কি মনে করছো কত ধানে কত চাল, পরের বার বুঝো মনে। বাবা ভালো আছো?
আমার তুমি আইছো, বসো।
হ্যাঁ বাবা আসছি। বেটা তোরে কতদিন দেখি না, তোরে দেখার আমার অনেক ইচ্ছা, এই তাড়াতাড়ি চলে আসছি, কতক্ষণ আমার ছেলেটার দেখবো।
যখন আমার কথা মনে পড়বে তখনই তুমি চলে যাবা, কোনো বাধা নাই তো আমার বাসায় আসতে।
আচ্ছা ঠিক আছে বাবা, তোর কাছে আমার একটা আবদার আছে।
কি আবদার?
প্রত্যেকবারই আই, তুই কাজে থাও বা আমার সময় দিতে পারো না, তুই এখন আমার কাছে কাছেই থাকবি, তোরে আমি মানে দেখার অনেক ইচ্ছা, তুই আমার সাথে থাকবি, আমি তোর সাথে আছি না কেমন কেমন করে। মানুষের জন্মমিত্র তো বললে আসে না, আমি বুড়ো হইছি, কবে মারা যায় এত কোনো ই নেই। এখন তুই আমার এই আবদারটা রাখ, আরে আমার আমি তোর সাথে থাকবো, তো এই আবদারটা রাখ, তোর কোনো যাওয়া লাগবে না, আমার কাছে কাছেই থাক।
যাওয়া লাগবে না, তুমি তো বোঝো না মা, শহরের বাড়িতে থাকতে গেলে টাকা পয়সা ইনকাম করে, আর তোমার বৌমা তো আছে, ও তো সবসময় তোমার ওর নিজের আপন মায়ের মতোই দেখে, ও তোমার কত ভালোবাসে।
দেখ বাবা, চাকরি গেলে চাকরি আইবে, কিন্তু মা গেলে কিন্তু কোনোদিন মা আইবে না।
তুমি কি কইতেছো খালি যাওয়া আওয়ার কথা? হ্যাঁ, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, আল্লাহ তোমার
দেখ বাবা, আমার মনটা কেমন যেন লাগতে আছে, জানি না কবে মারা যায়, তুই আমার এই কথাটা রাখ।
তুমি থাকা লাগবে। আমি তো মনে করো অফিস শেষ করে এসে তোমারই সময় দিই, আমি তো আর বাইরে আড্ডা দিই না কোনো হনে। আর বাসায় তোমার বৌমা আছে, তোমার সবসময় সময় দেয়, হাত পা টিপে দেয়, যখন যেটা লাগে তখন ওইটাই দেয়। তাইলে আবার তোমার এত বাহানা।
না বাবা, এই দেখ বৌমা আমারে ভালো পায় এটা ঠিক, কিন্তু আমার কেমন যেন লাগতে আছে, তোরে আমার মানে অন্যরকম লাগতেছে, আমার পরানটাই অস্থির লাগতে আছে।
দেখ
তখন আমার সাথে সাথে থাক, এইটাই আমার কথা।
শোনো মা, টাকা পয়সা ইনকাম না করলে যে পেটে দুটো ভাত দিমু, ভালো মন্দ খামু, তোমার ঔষধের খরচ, তারপরে কাপড়, তোমার এই কাপড়টা পুরনো হয়ে গেছে মার্কেট করে দেওয়া লাগবে, এটি টাকা পয়সা লাগবে না। এটি অফিসে যদি না যাই তাহলে তো আর আমার বাসায় আমরা টাকা পাঠাই দিব না, তুমি একটু বোঝো।
তাই বললে এই বুড়া মায়ের আবদার রাখবি না তুই?
আচ্ছা আচ্ছা, তুমি রাগ করো না, রাগ করো না, তোমার আবদার রাখো, আমি থাক। আচ্ছা আমার তুমি থাকো, আমি দেখি তোমার বৌমা কই গেলে তোমার নাস্তা দিতে কইতেছি। হ্যাঁ
আচ্ছা যা বাবা, তাড়াতাড়ি আসবি কিন্তু।
আচ্ছা।
মনে করছো বুঝবা আনে যে আমি কি জিনিস। আমার ছেলেরে কি আমি কাছে রাখতে চাই? আমার ছেলেরে এখন আমি হাত করে নিছি, ছেলে সারাদিন কাছে কাছে রাখবো। তুমি কি করবা? আগলে বদলেও তুমি এহেনে বই পরিষ্কার করবা, তবু আমি কোথাও যাবো না। করে সারমু, আমার হাত পাও টিপামু, আমার মাথা টিপামু। আমি এমনও বলবো যে আমি হ্যাঁ খাইতে পারি না, খাওয়াইয়াও দেওয়া লাগবে। ঘাট প্রস্রাব এই জায়গায় বসে করবো, তোমার ফালান লাগবে। নামে বাথরুমে যাবো না কেন? তুমি যে ওই দিন যা করছো আমার কি মনে নেই? আমি ওই আর ই মানে জাল উড়াবো না, অত্যাচার করে আমার ওই মন মানুষকে নিয়ে আমি আসছিলাম না, কিন্তু তুমি শিখাইছো। তুমি যখন শিখাইছো আমি কি শিখবো না? তুমি এখন বোঝো কিভাবে শাশুড়িকে অত্যাচার করে, আর আমিও এখন বউরে অত্যাচার।
কই আসো, ওই তোমার বৌমা আসতেছে, কাজ করতেছিল ভিতরে, বুঝছো?
ও আচ্ছা,
তো চলো খাওয়া দাওয়া করবা।
না বাবা খাওয়া দাওয়া করবো না, আমার শরীরটা কেমন যেন লাগতেছে।
মা আবার ডাকছেন?
হ্যাঁ বৌমা, এই ব্যাগটা নিয়ে একটু রাখে আসো।
সেজন্য কিছু বলবেন?
হ্যাঁ বৌমা, আমার হাত পা ব্যথা করে, একটু চাপিয়ে দাও।
তো তুমি শো,
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
হাত পা ই করে দাও, টিপে দাও।
তোমার কোনো কাজ নাই?
না মা আইছে।
না আমার ছেলে এখন আমার কাছেই থাকবে।
না মা থাকবে মানে তার কাজ আছে অনেক।
না ওর কোনো কাজ নাই, আমি বলছি ও এই জায়গায় থাকবে।
বলতেছি যে অফিসে যাবা না
না অফিসে যাবো না।
কেন?
না মা এসে বললো যে এবার তুই আমার কাছে কাছে থাকবি, মার মনটা জানি কেমন করতেছে কইলো, বুঝছো?
এটা আবার কথা?
এখন মা যেহেতু বলছে আমি, বুঝছো, যেহেতু ছুটি নিছি, ওই ছুটি নিতে বলছে, ছুটি নিব একটু পরে। তো এক কাজ করো, তুমি সবসময় মায়ের দিকে খেয়াল রাখো।
আচ্ছা
তো বসো, পা টিপে দাও, হাত পা নাকি ব্যথা করতেছে, অনেক দূর থেকে আসছে না। আমি জানি তুমি আমার মায়ের তোমার আপন মায়ের মতোই, নিজের মায়ের মতোই ভাবো। তুমি মা আসলে খুব সেবা যত্ন করো, মায়ের কোন সময় কি লাগবে দেখাশোনা করো।
হ্যাঁ
তোমার প্রতি আমার এই বিশ্বাস আছে। তুমি এই টিপে দাও, ঠিক?
দিচ্ছি।
ঘুমাইবে তুমি?
না বাবা থাক, এত ঘুমাই পড়ি, তুমি আবার যাবা না, কিন্তু আমার কাছেই থাকবা।
কাছে বসে থাকবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কইবে ওইটাই।
ঠিক আছে বাবা।
বলছি যে এখন আমি কি করবো, আমার রান্না করা লাগবে না?
আরে রান্না বান্না ওই পরেও করা যাবে, দরকার হয় আমি।
বৌমা আমার গলাটা শুকিয়ে গেছে, একটু মানে শরবত করে এনে দেবা?
শরবত আনতেছি আনতেছি।
হ্যাঁ বৌমা যাও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
বড় সাহস, এত বুদ্ধি ওই বুড়ির মাথায়। হ্যাঁ কেমনে কি বুড়ো মানুষের মাথায় এত বুদ্ধি থাকে? কোথা থেকে আইলো এত বুদ্ধি? হ্যাঁ, নিজের ছেলেরে বুঝাইয়া শুনাইয়া তারপর অফিস থেকে ছুটি লওয়াইয়া তারপর একসাথে কাছে রাখে, জানি তারে দিয়ে আমি কাজ না করাইতে পারি। আবার খাবে কি শরবত? হ্যাঁ, ওই শরবতের সাথে তোর বিষ মিশাইয়া তারপর আমি খাওয়াবো। কত বড় স্পর্ধা, দেখিস।